মুসলমানেরা, সূর্যের গরমে আর সহ্য করতে পারো না রে মুমিন। ওই সূর্যটা বিজ্ঞানীরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, দিনে ছিল রাতে নাই, তারপরও গরম লাগে। এসির বাতাসটাও ঠান্ডা বের হয় না, ঘরে ঘরে এসিটা দুর্বল হয়ে যাইতেছে। এই সূর্যটা মাথার উপরে আসলে কি উপায় হবে জানো না রে মুমিন? আমার নবীর কোনো গুনাহ নাই, সেই নবী পর্যন্ত কান্না করেন। সূর্যের গরম, অপরদিকে জাহান্নামের আওয়াজ। নবীদের কোনো গুনাহ নাই, তারা ভয়ে কান্না শুরু করবেন। মুসা নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কাঁদবেন। এভাবে কান্না করে বেকারার হয়ে যাবেন তারা। উম্মতেরা সুপারিশের জন্য দৌড়াবে, বলবে আমরা পারবো না, চলে যাও। আম্মা জান আয়েশা বলেন, উম্মতেরা সর্বশেষ কি করবে? নবী বলেন, সব শেষে আমাকে তালাশ করা শুরু করবে। ওই হাসরের ময়দানে নবী আপনাকে কোথায় পাবে? নবী বলেন, আমি থাকবো আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সেজদায় কান্নার অবস্থায়। আমি কান্না করে বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত জাহান্নামে যেন না যায়। আল্লাহ বলবে, নবী আপনার উম্মতগুলো আপনি বেছে বেছে জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান, আমি আমার উম্মতগুলোকে বেছে বেছে বের করব। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাজারো হাজারো লাখো কোটি মানুষের ভিতরে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, আপনার উম্মত বাছাই করবেন কিভাবে? নবী বলেন, যারা পাঁচ বেলার নামাজ অজু বানাইয়া করবে, হাসরের ময়দানে অজুর অংশগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে তাদের বাছাই করে জান্নাতের পথে নিয়ে যাব, কাউসারের পানি হাউজের থেকে পান করাবো। ও যুবক আল্লাহর গোলাম, মনটারে বুঝাও, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আমি বয়ানের শুরুতেও বলেছিলাম, কপাল যদি পুড়িয়া যায় নবীজির বয়ানও আবু জাহালের কালেমা নসিব হয় না, আর কপাল যদি খুলিয়া যায় নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নেয়। কপাল যদি পুড়িয়া যায় কিছু করার নাই, মনেরে বুঝাইও, তোমার মতো যুবক হইয়া র‍্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার কপাল পুড়ে গেছে। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক ময়দানে কাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার কপাল বুঝি পুড়িয়া গেল। ও মা বোনেরা, আপনাদের মতো কত মা এখনো আছে নামাজ ছাড়ে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, আপনারা কেন পারবেন না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করেছেন না আল্লাহর আযাব সহ্য করতে পারবেন?
আরে শয়তানের ধোকায় পড়ে আছেন, এখনো সময় আছে, তওবা করে নেন। মনে মনে আল্লাহকে ডাকেন আর বলেন, আল্লাহ, শয়তানের ধোকায় তো গুনাহ কম করলাম না, নামাজ তো কম ছাড়লাম না, অন্যের হক তো নষ্ট কম করলাম না, জবান দিয়া গুনাহ করে জবানটারে নাপাক করলাম, হাত নাপাক, চোখ নাপাক। আয় আল্লাহ, আজকে থেকে তওবার নিয়ত করলাম, আর কোনোদিন নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলবো। নিয়ত যদি কারো খাঁটি হয়ে থাকে তওবা করার মতো, আল্লাহ যদি কবুল করেন, আপনার অন্তর যদি পরিচ্ছন্ন তওবার নিয়ত থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة.